নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব_কুমার_দাস। আজ পর্ব 17। চলুন তাহলে শোনা যাক। দিনগুলো কেটে যাচ্ছে এমনইভাবে কতগুলো মানুষ নিয়ে, হাসি আনন্দের মাঝে। একাকিত্ব এখন আর ধরা দেয় না এবং অসহায়ত্ব যেন অচেনা কিছু, যাকে দেখেছিলাম কভু এখন তার পাত্তা নেই। রসনারার একটা ভালো সঙ্গী বিশাখা, যার কাছে সে মন খুলে কথা বলতে পারে। এদিকে অনিমেষের পরিবার নারায়ণগঞ্জে শিফট হয়, আর অনিমেষ চলে গিয়েও সেই আগের অবস্থায় জরাজীর্ণ। আমরা গিয়েছিলাম একবার বেড়াতে তার ওখানে, আর আমাদের দেখে অনিমেষ যেন বাচ্চা শিশুর মতো আগলে ধরল। তাদের অনুরোধেই আমরা দুটো দিন সেখানে থেকে যাই। বয়স্ক লোকেরা চাইলেই যেখানে সেখানে হুট করে যেতে পারে না, থাকতে পারে না, কারণ তাদের জীবন প্রণালী একটা ছকে বাঁধা, একটা নিয়মে চলে এবং সেটা পরিচালনার চাবি থাকে ওষুধের বাক্সে। চলে আসার আগের দিন আমরা একটা প্রস্তাব রাখি তার পরিবারের সামনে। অনিমেষ আমাদের সাথে থাকবে নিকুঞ্জ নিকেতনে। ছেলেরা অনিমেষের মতামত জানতে চাইলে সে এক বাক্যে রাজি হয়ে যায়। পরিবারের অন্যরা আর বাধা দিতে পারেনি, কারণ একটা ট্রমায় অনিমেষ ভুগছিল কোনো এক সময়। একাকিত্ব তার প্রধান শত্রু, যাকে দূর করার একমাত্র উপায় তার সমবয়সীদের সঙ্গ। এখন অনিমেষ ও নিকুঞ্জ নিকেতন পরিবারের একজন সদস্য। বিশাখার পরীক্ষা পরবর্তী কোনো কাজ নেই, তাই তার সঙ্গে আশরাফ সাহেবের স্ত্রী রসনারা। বেশ ভালো জুটি বেঁধেছে দুজন। তাই চক্ষু লজ্জার রেশ কাটিয়ে সে একদিন মুখ খুলে বলে ফেলে, আমার জন্য কোনো একটা কাজ জোগাড় করে দিতে পারবে বিশাখা? কোন ধরনের কাজ জোগাড় করে দিব আন্টি? তাছাড়া এই বয়সে আপনি কি কাজ করবেন? মনমোহন কাকার সাথে মাঝে মাঝে আপনি রান্না বান্না করেন, এটা কাজ না? জানি না, তবে একটা উপার্জন অবশ্যই প্রয়োজন। আমাদের একটা খরচ, তোমার আঙ্কেলের ওষুধের খরচ, এগুলো সবই নরেন্দ্রদা বহন করছেন। আমাদের মাথা গোঁজার ঠাঁই দিলেন, ভরণ পোষণ করছেন। তার উপর যদি ব্যক্তিগত খরচের চাপও তুলে দেই, নিজের কাছে অস্বাভাবিক লাগে। তার চেয়ে ছোটোখাটো কোনো কাজ করে যদি ওনার ওষুধের খরচটাও চালাতে পারি, তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। নিজের কাছেই নিজে ছোট হয়ে যাই যখন ওনাদের উপর বসে খাই। আপনার কোনো প্ল্যান আছে? অর্থাৎ কি করতে চান সেটা কি কিছু ভেবেছেন? না, কিছুই ভাবিনি। আচ্ছা, আপনি কি ধরনের কাজ করতে পারেন বলুন তো?
আমি সেলাই করতে পারি, আবার কুটির শিল্পের বিভিন্ন ধরনের বুননের কাজও পারি। ব্যাগ, পুতুল, কার্পেট ইত্যাদি তৈরি করা। বহু আগে তো যখন তোমার আঙ্কেলের চাকরি করতেন, তখন বাসায় অবসর বসে কি করব, এই কাজগুলো তখন করতাম। বাহ, তাহলে তো হয়েই গেল। আমাদের পাশের এলাকার একটা মিশনারি আছে, সেখানে কুটির শিল্পের বিভিন্ন ধরনের কাজ করানো হয় এবং বিনিময়ে মাইনেও দেন ওনারা। আমি কাল বের হলে সেখানে গিয়ে নিয়ে যাব আপনাকে। আমার কলেজের এক বন্ধুর বাবা সেখানকার পরিচালক, আশা করি সমস্যা হবে না। বিশাখার সহযোগিতায় কিছুদিনের মধ্যে রসনারা কুটির শিল্পের কাজ শুরু করে দেয়। ভদ্রমহিলা এই বয়সেও বেশ পরিশ্রমী। আশরাফ সাহেব থেকে আশরাফের দূরত্বটা পার করে আমরা সকল এখন একযোগে। আড্ডা হচ্ছে, ঘোরাফেরা হচ্ছে, নিজের মতো করে বাঁচা হচ্ছে। আমার এত বড় বাড়িটা এখন জনশূন্য ইট পাথরের খাঁচা নয়, এটাকে একান্নবর্তী বাড়ি বলা চলে। তফাৎ একটাই, এখানে আমরা কেউ কারো আত্মীয় নই, তবে আত্মার সম্পর্কটা ঠিকই গড়ে উঠেছিল। বিকেলে বাড়ির লবিটায় বসা হয় আমাদের। আড্ডার বিভিন্ন বিষয়ে আলোচনায় থাকি মশগুল। এরই মধ্যে মনমোহন চা নিয়ে হাজির হয়। রসনারা এখন কুটির শিল্পের কাজে নিজেকে ব্যস্ত রেখেছে। প্রতিদিন তার কিছু না কিছু নতুন করতে হবে, তাই নিজেকে নিয়ে এগুলোতে মেতে থাকেন। আশরাফের পকেট খরচ, ওষুধ ইত্যাদি বিষয়গুলো এখন রসনারা তার নিজের উপার্জন দিয়ে খরচ করেন। ভালোই হয়েছে। সহানুভূতি শতভাগ হলে এটাতে হীনমন্যতার জন্ম দেয় আর আত্মমর্যাদার হানি ঘটে। ওদের সহযোগিতা করতে পারে একদিকে <clears throat> যেমন আত্মতৃপ্তি ছিল, অপরদিকে তারা আত্মসম্মান টিকিয়ে রাখতে পারছে বলে সন্তুষ্টিও ছিল। এখন খবর পড়া হয় অনলাইনে, তাই খবরের কাগজটা রাখা অযথা মনে হয়। যে লোকটা এই নিকুঞ্জ নিকেতনে বহুকাল খবরের কাগজ দিয়ে গেছে, সে এখন বয়স্ক, আমাদের মতো। একদিন বলেছিলাম, খবরের কাগজ এখন বোধহয় কেউ পড়ে না, সকলে অনলাইনে তদনগদ খবর জানতে পারে। খবরের কাগজের খবর যখন ছাপা হয়, খবর তো তখন ততদিনে পুরনো হয়ে যায়। লোকটার গোমরা মুখ হয়ে গিয়েছিল তখন, আর বলে, স্যার, আপনারা যদি সবাই আমাগো কাছ থেকে খবরের কাগজ না কিনেন, তাহলে পেটে ভাত দিব কিভাবে? কথাটায় কেমন যেন একটা মায়া জন্মে যায়। আর তখনই সিদ্ধান্ত নেই, এদের অন্তত বাঁচিয়ে রাখতে হবে। সেই থেকে অদ্যাবধি লোকটার খবরের কাগজ দিয়ে যাচ্ছে। বিকেলের আড্ডায় চায়ের টেবিলে সেটা থাকে, তাই না চাইতেও কাগজের হেডলাইনগুলো চোখ বুলিয়ে যাই। কোনোটা ভালো লাগলে পুরোটা পড়ি, নতুবা না।
অনিমেষ, পিটার, তোমরা কি এই নিউজটা দেখেছ? কোনটা দাদা? বর্তমান সরকার সার্বজনীন পেনশন প্রথা চালু করতে যাচ্ছে। এখানে বিস্তারিত দেয়া আছে এই বিষয়ে। হ্যাঁ, আমি বেশ কিছুদিন আগে এটা বিষয়ে শুনেছিলাম, কিন্তু কেউ ভালোভাবে কিছু বলতে পারছে না। বিষয়টা আপনি কি বুঝিয়ে বলতে পারবেন দাদা? সার্বজনীন পেনশন যদি সফলভাবে চালু হয় তাহলে এটা হবে এদেশের মানুষের জন্য আশীর্বাদী সিদ্ধান্ত। কেননা আমাদের সরকারি চাকরিজীবীদের শেষ বয়সে পেনশন আছে বলেই অবসরের পরে অন্যদের উপর নির্ভরশীল হয়ে বাঁচতে হয় না। যদিও পেনশনের পরিমাণটা আহামরি না, তবুও কোনো মতে খেয়ে পরে বাঁচা যায়। এটা কোন শ্রেণী মানুষের জন্য প্রযোজ্য? এখানে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করেছে দেখছি। প্রথমটা প্রবাসী স্কিম, অর্থাৎ যারা আমাদের দেশের শ্রমশক্তি অন্য রাষ্ট্রে কর্মরত আছে তাদের জন্য এই স্কিম। প্রবাসী হয়েও তারা এই স্কিমের আওতায় পেনশন জমা করতে পারবে। দ্বিতীয়টা প্রগতি স্কিম, এখানে বেসরকারি প্রতিষ্ঠানের কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য। এখানে আরও উল্লেখ রয়েছে যে এই স্কিমে 50% তারা জমা করবে আর 50% দিবে তার প্রতিষ্ঠান। অর্থাৎ একজন কর্মচারী কর্মকর্তা তার পেনশন স্কিমে জমা 1000 টাকা করলে তার প্রতিষ্ঠান 1000 টাকা দিবে এবং তার জমা হবে সর্বমোট 2000 টাকা। তৃতীয় স্কিমটা হচ্ছে সুরক্ষা। এটা নিম্ন আয়ের মানুষের জন্য, অর্থাৎ যারা রিক্সা চালক, তাঁতি, কামার, কুমার, জেলে, কৃষক ইত্যাদি পেশাজীবী লোকগুলো। চতুর্থ স্কিমটা হচ্ছে সমতা। এটার বিষয়ে বলা আছে যারা দরিদ্র সীমার নিচে আছে তাদের বিষয়ে। এখানে দারিদ্র সীমা বলতে পরিসংখ্যান ব্যুরো কর্তৃক নির্ধারিত হতে হবে বলা আছে। দাদা, বিষয়টা স্পষ্ট না, আর একটু বুঝিয়ে বলুন তো। আশরাফ, তুমি কোন বিষয়টা বুঝতে চাও সেটা বলো, তাহলে বোঝাতে সহজ হবে। আমি বলতে চাইছি এদেশে 17 কোটিরও অধিক জনসংখ্যা, তাহলে সরকার কিভাবে এত মানুষের পেনশন দিবে? বাংলাদেশে কি এত লিকুইড মানি আছে যে সরকার জনগণকে দিতে পারে? বুঝতে পেরেছি তোমার প্রশ্ন। শোনো তাহলে, আমরা প্রতি মাসে ব্যাংকে ডিপোজিট করি না, আর ডিপোজিটের মেয়াদ শেষে লাভসহ একসাথে টাকা বুঝে নেই ব্যাংক থেকে। আমরা যখন বহু সংখ্যক মানুষ ডিপোজিট করি তখন ব্যাংক স্কিম হতে আমাদের জমাকৃত অর্থ একসাথে অন্যত্র ইনভেস্ট করে এবং উপার্জন করে। আমাদের আসল টাকা ইনভেস্ট করার ফলে যে অর্থ ব্যাংক পায় তা দিয়ে আমাদের সুদ সহকারে আসল টাকাটা পরিশোধ করে। সার্বজনীন পেনশনের ক্ষেত্রে তোমাকে নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত টাকা কিস্তি আকারে জমা করতে হবে। এখানে দেখছি সর্বনিম্ন ১,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত ধার্য করা আছে। স্কিমের টাকা সরকারি হিসাবে জমা হবে এবং সরকার এই টাকা কাজে লাগিয়ে তোমাকে তোমার শেষ বয়সে কিস্তি আকারে ফেরত দিবে। তাহলে এটা ব্যাংকের ডিপোজিটের মতোই। বিষয়টা কাছাকাছি হলেও সেরকম না, কারণ সরকারি চাকরিদের মতো এরাও পেনশন পাবে, তবে এদের পেনশনের টাকা নিজে সঞ্চয় করবে। দাদা, আমরা নিজেরাও তো আমাদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারি বা করি। দাদা, আমি বুঝিয়ে বলছি আশরাফকে, তুমি যখন সঞ্চয় করো তখন টাকা পাও একসাথে, প্রতি মাসে কিস্তি আকারে পাও না। আচ্ছা, একটা কথা বলো তো, আমাদের দেশে শতকরা কতজন লোক শেষ বয়সের জন্য সঞ্চয় করে? এই স্কিমে প্রবাসী, বেসরকারি চাকুরি, শ্রমজীবী মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষ সকলের জন্য সুবিধা আছে। তুমি বলো তো, প্রবাসী বা বেসরকারি চাকুরে বাদে অন্য দুই ক্যাটাগরিতে আসা মানুষগুলো শতকরা কতজন সঞ্চয় করতে পারে বা করে? আমার বোধ হয় ২০%ও না। কারণ জীবনের টানে জীবিকা সবসময় সীমিত আকারে। পরিবারের পুরো দিনের ভরণ পোষণের পর সঞ্চয়ের অর্থ থাকে না, তাই তারা দরিদ্র শ্রেণী থেকে এগিয়ে এক ধাপে আসতে পারে না। বর্তমানে এদেশের সরকার এই বিষয়টা খুব ভালোভাবেই ভেবেছেন, তাই হয়তো সিদ্ধান্তটা এমন গ্রহণ করেছেন। আচ্ছা, তুমিও তো বেসরকারি চাকুরে ছিলে এবং চাকরি জীবনে তুমিও সঞ্চয় করেছ, পরিবারকে গুছিয়ে সন্তানদের গড়ে তুলতে সেই সঞ্চয়কে কাজে লাগিয়েছ, আর এখন অসহায়ত্ব নিয়ে জীবন পার করছো। এই স্কিমটা এমনই সকল মানুষের জন্য সহায়ক হবে। তুমি ঠিকই বলেছ অনিমেষ, আমি সর্বস্ব হারিয়ে এখন অসহায়ত্বে জীবনযাপন করছি। তার উপর রোগ ব্যাধি, মনে না থাকা, ওষুধ সবকিছু মিলিয়ে একটা অসহায়ত্ব। তোমাদের সহযোগিতা না পেলে বোধহয় এমনভাবে অনেকটা অসুস্থ হয়ে উঠতে পারতাম না। দেখেছো পিটার, জীবনে পেনশনের সুযোগটা তো আসলো, কিন্তু আমার বয়সে বোধহয় আমি এই সুযোগটা আর নিতে পারবো না। ওভাবে ভাববে না, সবকিছুই বিধাতার মর্জি। তুমি পারছো না তো কি হয়েছে, তোমার পরবর্তীতে যারা আছে তারা ঠিকই এর সুফল নিতে পারবে। যে কোনো কিছু যখন শুরু হয় তখন চলমান প্রজন্মটা তার সুফল ভোগ করতে পারে না, এটা স্বাভাবিক বিষয়। আশরাফ, যদি তুমি আরও বিশদভাবে জানতে চাও তাহলে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত গ্যাজেটটা রয়েছে, সেখানে বিস্তারিত জানতে পারবে। গ্যাজেটে সবকিছু পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেয়া থাকে, তুমি সহজেই বিশদ জানতে পারবে।
পিটার, তোমার অবসরে যাওয়ার 15 বছর কবে নাগাদ পূর্ণ হবে? আরও বেশ কয়েকটা বছর বাকি আছে। আমি তো সেই অপেক্ষায় দিন গুনছি, কখন অবসরের 15 বছর পূর্তি হবে আর আমার সারেন্ডার করা পেনশন পুনরুদ্ধার করতে পারবো। এটা আবার কি? পেনশন পুনরুদ্ধার মানে কি? আশরাফ, আমরা যখন অবসরে যাই সে সময় একটা প্রথা চালু ছিল যে তোমার প্রাপ্য পেনশন যদি তুমি সারেন্ডার করো, অর্থাৎ সরকারের কাছে বিক্রি করা যাকে বলে, তাহলে সরকার তোমার পেনশনের সমুদয় টাকা শতভাগ বুঝিয়ে দিবে। একত্রে অনেকগুলো টাকা হাতে পাওয়ার জন্য আমরা অনেকেই এই প্রক্রিয়ায় পেনশন বিক্রি করি এবং এককালীন সমুদয় অর্থ বুঝে নিই। 2015 সালের পে স্কেল যখন ঘোষণা করা হয় তখন বর্তমান সরকার এই প্রক্রিয়া বন্ধ করে দেন এবং পেনশন সারেন্ডার বা বিক্রির যে প্রথা তা পুরোপুরি স্থগিত হয়ে যায়। পরবর্তীতে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে যারা 2015-র আগে পেনশন বিক্রি করেছেন তারা তাদের অবসরে যাওয়ার 15 বছর পূর্তি সাপেক্ষে পেনশন পুনরুদ্ধার করতে পারবেন, অর্থাৎ একজন সাধারণ পেনশন গ্রহীতার মতোই পেনশন গ্রহণ করতে পারবেন। আমাদের মতো শেষ বয়সী লোকগুলোর জন্য বর্তমান সরকারের এই দুইটা সিদ্ধান্ত আশীর্বাদী স্বরূপ। কোন দুইটা? এই যে প্রথম সিদ্ধান্ত পেনশন পুনরুদ্ধার, আর দ্বিতীয়টা সার্বজনীন পেনশন প্রথা। সত্যি দাদা, সরকারের এই সিদ্ধান্তগুলো আম জনতার জন্য একটা সুফল বয়ে আনবে।